তুমি শোনো তো।
Let me explain. আমি আমি এটাই তোমাকে বলতে
আমি খুব ভালোবাসতাম রাতু, কিন্তু তুমি তোমার সাথে কি করলা? তুমি জানতা না আমার ধর্ম কি?
জানতাম।
জানতা, তাহলে কখনো বলার প্রয়োজন মনে করোনি আমাকে সেটা?
উপায় ছিল না। আমি যখন তোমার সাথে কথা শুরু করি তখন কিভাবে দিন পার হয়ে গেছে তোমার হয়েছিল। এই কথাটা যে তোমাকে বলা হয়নি এটা মাথায়। তোমাকে হলুদ পরিণত লাগছে তুই আমার কালো গায়ে হলুদ রং মানায় না।
No, Yusuf.
আসলে আপু, আজ সকালে আমার বন্ধু সুসাইড অ্যাটেম্প করছিল, হাত পায়ের রড সব কেটে ফেলছে। ডাক্তাররা আসলে অনেক চেষ্টা করলো, কিন্তু বেঁচে নেই আমার বন্ধুটা।
আমি না আসলে বুঝতেছি না, আমি একটা ঘোরের মধ্যে আছি, একজনের কণ্ঠের ঘোর।
তুই কার কথা বলছিস? আমাদের ইউনিভার্সিটির কেউ? আমি কি চিনি তাকে?
বল না। না, ঘুমের মধ্যে একজন ফোন দিছে, I don't know. তারপরে
অ্যাসাইনমেন্ট আর ক্লাসের চাপে একদম স্টিলের মতো সোজা হয়ে গেলাম। কোন কালে কে ফোন দিয়েছিল মনেই রইল না। প্রায় সপ্তাহখানেক বাদে আবারও এক অপরিচিত নাম্বার থেকে ফোন এলো। হ্যালো।
জি, আমি খাদ্য অধিদপ্তর থেকে বলছিলাম।
আমার বুকের ভেতরটা অচেনা এক ঢিপ ঢিপ খেলে গেল। হাত পা কেঁপে উঠল, গলা শুকিয়ে গেল। একদম ভুলেই গিয়েছিলাম যার কণ্ঠের দহনে আবার ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেল। অবাক হয়ে বললাম, আবারও কি জরিপের জন্য ফোন দিয়েছেন? মানে আবার একই প্রশ্ন?
জি না, আজ অন্য প্রশ্ন করতে ফোন দিয়েছি। সেবার আপনাকে জিজ্ঞেস করা হয়নি। কেমন আছেন আপনি?
ভালো। এটা জিজ্ঞেস করতেই ফোন দিয়েছেন?
ঠিক তা না, মনের ইচ্ছাটা একটু অন্যরকম, কিছুটা ভয়ঙ্কর। মনে হচ্ছে যদি বলে ফেলি বকাঝকা করবেন, তাই সাহস পাচ্ছি না। আমি না সেদিন কেন যেন আপনার নাম্বারটা টুকে নিয়েছিলাম, মনে হচ্ছিল একটাবার হলেও আপনার সাথে কথা বলতে হবে। আচ্ছা, আমি আপনাকে বিরক্ত করছি না তো?
আমার কি হলো কে জানে, আমি বেকুবের মতন ফট করে বললাম, বিরক্ত হচ্ছি না তো?
আমি যদি আপনাকে আরো একটু বিরক্ত করি, আপনি কি তারপর বিরক্ত হবেন না?
আমার গা লাল হয়ে এলো লজ্জায়। আমি লাজুক কণ্ঠে বললাম, হুম হুম। সে এক বুক সুখ নিয়ে আমাকে বিরক্ত করতে আরম্ভ করলো। সেই বিরক্ত করার গল্পটা চলল প্রায় একটি বছর। আমরা প্রায় সারাদিনই কথা বলতে লাগলাম। সে চাকরির পাশাপাশি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিল আর আমার ভার্সিটির চাপ। এসবের বাইরে যতটুকু সময় পাওয়া যায় আমরা মুগ্ধ হয়ে একে অপরের কথা শুনতাম। স্বপ্নের কথা, জীবনের কথা, পৃথিবীর কথা। কি কথা বাদ রেখেছিলাম আমরা? কিছুই না। তবুও কি করে যে এমন একটা কথা বাদ পড়ে গেল দুজনে। সে একদিন ফোন করে জানালো সে আমার ভার্সিটির এক নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছে। সে সামনাসামনি আমাকে একটা সারপ্রাইজ দিতে চায়। সে আমার ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছে। এইটুকু থেকে বড় সারপ্রাইজ আমার জন্য দ্বিতীয়টি হতে পারে না। একটা বছর দুজন কেউ কাউকে দেখিনি। বলিনি চলো দেখা করি, কারণ ও বিসিএস এর প্রস্তুতি আর আমার পড়ালেখা। আমার হৃদয়ে কেঁপে উঠল। এই প্রথম সেই সুন্দর কণ্ঠস্বরটিকে সামনাসামনি দেখতে পাবো। সেই সুন্দর কণ্ঠটা বাস্তব সত্য, আমি তাকে ছুঁতে পারবো ভাবতেই আমার গলা শুকিয়ে আসছিল।
জুই,
তুমি মনে হয় মরে যাচ্ছে, ওকে কোথাও। আমার কি হলো আমি জানি না। আমি হাউমাউ করে কেঁদে উঠলাম।
তুমি এত সুন্দর কিসের? আমি কোনোদিন ভাবিনি তুমি এত সুন্দর হবা। এত সুন্দর হওয়ার কোনো অধিকার নাই তোমার।
তুমি এত ফর্সা কেন? পড়ে গেলাম না একটা বিপদে। আমাদের বিয়ের দিন কোনো ছবিতে তো আমাদের খুঁজে পাওয়া যাবে না, সমস্যা না। জয়ী, আমি ভাবছিলাম একটা শ্যামবর্ণ মেয়েকে বিয়ে করবো। আমার সাথে এটা কি হলো? তুষার রাজ্যের রাজকুমারকে আমি শেষ হলাম। আমি একটা কথা বলার রাজকুমার।
জীবনের থেকে একটু বেশি আর আমার স্বপ্নের থেকে একটু কম।
এই মানে জানো, যখন যখন আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখবো আমাকে ডিস্টার্ব করা যাবে না।
আমি কি আসলে হাসবো না কাঁদবো আমি কিছুই বুঝতে পারছি না।
তুমি এত সুন্দর, সেটা ইচ্ছে করো, তুমি অনেক সুন্দর।
একটা মানুষ এতটা গভীর প্রেমে কিভাবে পড়ে? আমার মনের মাঝে প্রশ্ন জেগেছিল, যদি রাতুল দেখতে আমার মনের মতো না হয় তাহলে কি স্বার্থপর আমি ঠিক এভাবেই ওকে ভালোবাসতাম? হ্যাঁ, এসব এখন ভেবে কি লাভ? পেয়েই তো গিয়েছি রাজপুত্রকে। কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম সুখ বড়ই অদ্ভুত। সে স্বাধীন পাখি এক খাঁচায় থাকতে তার ভীষণ কষ্ট।
মা একদম আমার মতো না, সরি মানে আমি তোমার মতো না।
আমি তীব্র অবিশ্বাস নিয়ে তার দিকে চেয়ে রইলাম। কথাগুলো যেন কণ্ঠে আটকে গেল। আমার দুনিয়া ভেঙে যাচ্ছে। মনে হচ্ছে আমার কম্পিত কণ্ঠস্বরের সাথে দুনিয়াও কম্পিত হচ্ছে।
আমার মার সাথে শিডিউল তুমি জানো তো?
Let me explain. আমি আমি এটাই তোমাকে বলতে
আমি খুব ভালোবাসতাম রাতু, কিন্তু তুমি এটা আমার সাথে কি করলা? তুমি জানতা না আমার ধর্ম কি?
জানতাম।
জানতা তাহলে কখনো বলার প্রয়োজন মনে করোনি আমাকে সেটা?
উপায় ছিল না। আমি যখন তোমার সাথে কথা শুরু করি তখন কিভাবে দিন পার হয়ে গেছে এটা মাথায় ছিল। এই কথাটা যে তোমাকে বলা হয়নি এটা মাথায় ছিল। দুইটা মানুষ একই ধর্মের না, এটাও মাথায় ছিল। জাস্ট মাথায় ছিল তুমি, তুমি প্রত্যেকটা মুহূর্ত তোমার প্রতি ভালোবাসা। যখন এটা মাথায় আসছে ততদিন অনেক দেরি হয়ে গেছে। কিভাবে বলবো বুঝতেছিলাম না। মনে হচ্ছিল যদি অনেক কষ্ট পেয়ে যাও, যদি আমাকে ছেড়ে দাও।
আমি তোমাকে অনেক ভালোবাসতাম রাতুল। আমি কোনোদিনও চাই না আমাদের সম্পর্কের মাঝখানে কোনো ধরনের কোনো মিথ্যা কথা থাকুক।
বিশেষ করে আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, অ- অনেক ভালোবাসি তোমাকে, অনেক।
রাতুল
হচ্ছে তো অল ওভার হচ্ছে। মানুষের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে কে বেশি ভালো থাকবে কার সাথে, ও- ও- ওইটা আগে না। দেখো তোমার তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কখনো এগুলো আমরা মাঝে জানবো না, কখনো এটা আমি তোমার সাথে কোনো কথা বলবো না। তোমার যেভাবে ইচ্ছা তুমি সেভাবে লাইফ লিড করো না। আমি আমার আমার সাথে দেবো প্লিজ।
বুঝতেছো না কেন? তুমি বুঝতেছো না কেন? জীবন কি সিনেমা? জীবন তো সিনেমা না। কি ঠিক হবে, কিভাবে ঠিক হবে? এটা আমার ফ্যামিলি মানবে না, এটা আমার ধর্ম মানে তা।
এখন তো এরকম করা যাবে না, না ভালো তো আছি। এই এটার জন্য কি ভালোবাসা শেষ হয়ে যাবে? তুমি কি এখন আমাকে ঘৃণা করতে পারবো? আমি কি এখন তোমাকে ঘৃণা করতে পারবো? শোনো না, আমি সবকিছু ফিক্স করবো, আমি বলতেছি তো, আমা- আমাকে বিশ্বাস করো। কি কি করতে হবে আমাকে বলো, আমি সব করবো তোমার জন্য। Just একবার বলো।
আমার জন্য নিজে ধর্ম ছেড়ে দিতে পারবে? যাও তো পারবা না। আমি তোমার পরিবারকে অসম্মান করতে চাই না, আমি তোমার বাবা মা তোমার ফ্যামিলিকে অসম্মান করতে চাই না, কিন্তু যেটা কোনোদিনও হবে না সেটা নিয়ে আমি স্বপ্ন দেখতে চাই না।
পরিবারে আমি একমাত্র ছেলে, আমি যদি এরকম কিছু করি বাবা মা বাঁচাবে, আমাকে ক্ষমা করে দিও।
দীর্ঘশ্বাস ফেলে দুপা এগিয়ে গেলাম। রাতুলের ঘন চুলগুলো গুছিয়ে দিতে দিতে নিচু হয়ে তার মুখে চেয়ে রইলাম। ওর পাতলা ঠোঁট আর ঘন পাপড়িগুলো অভিমানী শিশুর মতো কাঁপছে। যে অভিমানী কাতর চোখে আমার দিকে চেয়ে রইল, যেন আমি চাইলেই সমাধান করে ফেলতে পারি পৃথিবীর সকল যোগবিয়োগ। আমি সেই মুহূর্তে পৃথিবীর সব থেকে শক্ত কথাটা বললাম,
ক্ষমা করে দিল। তোমাকে আমি একবারে ক্ষমা করে দিলাম। আমার একটা রিকোয়েস্ট রাখবা, আমার সাথে কোনোদিন যোগাযোগ করবো না, আমার সাথে কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করবো না। তুই আমাকে যে পরিমাণ কষ্ট দিস খুবই বিট্রেড ফিল হচ্ছে আমার। আমাদের গল্পটা এখানে।
সেদিন রাতুল কোনো উত্তর দিতে পারেনি, ফ্যাল ফ্যাল চোখে তাকিয়েছিল শুধু। তার পরের দিনগুলো ছিল খুব দুর্বিষহ। আমি রাতুলের নাম্বারটাও ব্লক লিস্টে ফেলেছি।
তুই একটা গল্পের খপ্পরে পড়ে জীবনটাকে শেষ করে দিস না। আর তুই চাইলেও তো হুট করে বিষয়টাকে মাথা থেকে সরিয়ে ফেলতে পারবি না। একটু তো সময় লাগবে না বিষয়টাকে ভুলতে। কিন্তু তুই কি ভাবছিস?
রাতুল ভাই ফিরে আসবে না ভুল ভাবছিস। তোর দুই একটা করুণ কথায় কখনোই শেষ হয়ে যাবে না।
সে আমার ভার্সিটি গেটের সামনে দাঁড়িয়ে, চুল উস্কো খুস্কো, চোখের নিচে বেদনার কালো ছাপ, জামা কাপড় অবিন্যস্ত, হাতে জ্বলন্ত সিগারেট। তার এই বিধ্বস্ত চেহারা দেখে হৃদয়ে গলে গেল আমার। আমি আর স্থির থাকতে পারলাম না, দূরে দাঁড়িয়ে থাকতে পারলাম না, এড়িয়ে যেতে পারলাম না। দূর থেকে দুফোঁটা চোখের জল ফেলে এগিয়ে গেলাম তার দিকে। সে আমার দিকে বোবা দৃষ্টিতে চেয়ে রইল কেবল।
আমি তোমাকে অনেক ভালোবাসি জুই, তুমি আমাকে একটু ভালোবাসো না প্লিজ। আমি ইগনোরেন্স দিতে পারতেছি না, জীবনে বেঁচে থাকাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। আমার জন্য তো বেঁচে থাকাটা অনেক জরুরি জুই, এমন করো না, আমি সবকিছু ঠিক করে ফেলি প্লিজ। আমি নিতে পারতেছি না প্লিজ, আমি পারতেছি না, বুঝছো? আমি অনেক ট্রাই করছি, আসলে হচ্ছে না। প্লিজ আমার সাথে থাকবে প্লিজ।
বাড়ি থেকে তো অনেক প্রেশার বিয়ের জন্য, আমার বাড়ি থেকেও তোমার বাড়ি থেকেও। এবার একটু রাজি হয়ে যাও না প্লিজ। আমি আমার ফ্যামিলিকে ম্যানেজ করে মাকে ম্যানেজ করবো, মা মানবেন আমি জানি।
এক সাইড দেখলে তো হবে না রাতুল, আমার পরিবার কোনোদিন রাজি হবে না। আর এখানে তো আমার কোনো দোষ নাই। তুমি আমার কাছ থেকে একটা জিনিস হাইড করছো, করার কারণে আজকে আমি এখানে দাঁড়ানো। তুমি আমার সাথে এটা হাইড না করলে হয়তো আমাদের একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক তো থাকতে পারতো, পারতো না? আজকে এখানে যে আমরা দাঁড়ায় আছি, এখানে কার দোষ? এখানে আমার কোনো দোষ? আমি কি করতে পারি রাতুল?
তুমি কি আমার সাথে জোর করে থাকতেছো? তোমার কথা মনে হচ্ছে তুমি আমার সাথে থাকতেই চাও না, আমাকে ভালোবাসো না।
তোমার মনে হয় কোনো মতো কথা বললে আমি কি বলবো তোমাকে?
রেগে যাচ্ছ কেন?
আমি মোটেও রেগে যাচ্ছি না, কিন্তু জানো এই টপিকটা নিয়ে কথা বলতে আমার সামান্য পরিমাণ ভালো লাগে না। তোমাকে একটা কথা বলি, তুমি তোমার বাবা মার পছন্দের বিয়ে করে ফেলো, আমি তোমাকে আটকাবো না, আমি তোমাকে কিচ্ছু বলবো না। আমি আমি জাস্ট কোনোদিন বলবো না যে তুমি আমাকে রেখে আরেকজনকে বিয়ে করলা কেন।
এত কঠিন ভাবে কেন কথা বলতেছো? আমার জন্ম, আমার ধর্ম, এগুলো কি আমার দোষ? এগুলো আমার হাতে ছিল?
ধর্ম তোমার হাতে ছিল না, কিন্তু আমরা এখন যে সিচুয়েশনে দাঁড়ানো এটা সম্পূর্ণ তোমার হাতে ছিল। তুমি জাস্ট আমাকে হাইড না করলে পারতা, কিন্তু না, তুমি তোমাকে ফাঁসাইছো। তুমি যখন আমাকে ফাঁসাইছো তখন তোমার মনে ছিল না?
আমি তোমাকে ফাঁসাইছি?
হ্যাঁ, তুমি আমাকে ফাঁসাইছো। তুমি স্বার্থপর মতো একটা ডিসিশন নিছো এবং তোমার এই স্বার্থপর মতো ডিসিশনের কারণে আজকে আমি এখানে দাঁড়াইছি।
ঠিক আছে, সব আমার এত টাফ হলো না, বুঝছো? আমি তো তোমার সাথে একটু বাঁচতে চাই, ভালো থাকতে চাই। এত টাফ হলে কিভাবে থাকবো বলো? আমি তো একটা তোমাকে চিনি, তাকে ভালোবেসে তোমাকে ছাড়ছি না, দেখো অনেক ভালোবাসি। এই তুমি যদি চেঞ্জ হয়ে যাও আমার কষ্ট হবে, বুঝছো? নিতে পারবো না। প্লিজ চেঞ্জ হবেন প্লিজ। আমি কখনো বিয়ের কথা বলবো না, আমি কোনো রকম কোনো প্রেশার দিব না।
বাসায় বিয়ে নিয়ে নিত্য ক্যাচাল সহ্য করেও চাকরির পড়া পড়ছি। রাতুলের ততদিনে পদোন্নতি হয়েছে, সেই সাথে বদলে গেছে তার ব্যবহার। আমি তাকে তার বদলে যাবার কোনো কারণ জিজ্ঞেস করিনি, সেও বোধহয় বলার প্রয়োজন বোধ করেনি।
আমি আর পারছি না, জীবনের কাছে আমার চাওয়া পাওয়া খুব ছোট লিমিট, আমি না বাঁচতে চাই, এত জটিলতা চাই। দিন দিন সবাই ভুলে যাচ্ছে যে আমি একজন মানুষ।
বিয়ে করে ফেলো রাতুল। আমার আসলে তোমাকে কি বলা উচিত আমি জানি না। আবার বাসা থেকেও বিয়ে নিয়ে আমাকে প্রেশার দেওয়া হচ্ছে।
আর আমার এক্সপেকটেশন
সেটা তোমার আগে চিন্তা করা উচিত ছিল রাতুল।
আমি উত্তর দিলাম না। আমরা দীর্ঘ এক ঘন্টা ফোন কানে চুপচাপ বসে রইলাম। মনে মনে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে পারছিলাম না, তাকে আমার করে দাও আল্লাহ। কি বলে প্রার্থনা করব আমি? এই অসহায় অবস্থা থেকে কি করে বেরোবো আমি? রাতুল আমাকে জানালো তার বিয়ের তারিখ, গায়ে হলুদের তারিখ। আমি সেই ডেটে নিজের বিয়ের তারিখ ফেলবো বলে তাকে জানালাম। আজ আমাদের গায়ে হলুদ। আমি একটা হলুদ শাড়ি পরে গায়ে হলুদ মেখে রাতুলের সাথে ভিডিও কলে কথা বললাম।
তোমাকে হলুদ পরির মতো লাগছে জুই। আমার কালো গায়ে হলুদ রং মানায়নি, কালো হলুদ মিলে যাত্রা অবস্থা।
আমি হেসে ফেললাম। আমরা হাসতে হাসতে বুঝলাম দুজনের ভিতরটা চেঁচিয়ে উঠে বলছে, দোহাই তোমার, অন্য কারো হয়ে যেও না, আমি তো মরে যাব, আমার সহ্য হচ্ছে না। কিন্তু সবটাই আমার অভিনয় থাকলেও অভিনয় করছিল কিনা আমি জানি না, জানার চেষ্টাও করিনি।
তুমি আমার জীবনে নেই ভাবলেই কেমন অসহায় অসহায় লাগে, বুকটা হাহাকার করে ওঠে। আমি তোমাকে খুব যন্ত্রণা দিই না, আমার খুব বেঁচে থাকার চেষ্টা। ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে যখন স্যার জিজ্ঞেস করেছিলেন, রাতুল তোমার ইচ্ছা কি, আমি বলেছিলাম স্যার আমার অনেক বছর বাঁচার ইচ্ছা, কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হলো না।
হ্যালো, কি হয়েছে?
আসলে আপু, আজ সকালে আমার বন্ধু সুসাইড অ্যাটেম্প করছিল, হাত পায়ের রড সব কেটে ফেলছে। ডাক্তাররা আসলে অনেক চেষ্টা করলো, কিন্তু বেঁচে নেই আমার বন্ধুটা।